মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অবহা থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মা কালীর খড়গটা লাগবেই এই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারের দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি বন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত গাল চাইলটা রাতে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে তাহলে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে অতএব এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব এই যে গুন্ডি কেটে দেওয়া হল কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে মানে এই যে নারীদেরকে রাত্রিবেলা বেরো মেয়ে তো অত্যন্ত তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দোহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দোহ আছে এটা বলা উচিত নয় উনি কোনো দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তৃক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বোনেদের মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওনার ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সেই সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথ যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি আপনারা যেরকম এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডবন্ড করে দেবে ইলেকশন কমিশন বুঝে নিবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছেন না নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়েছে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আমরা বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় তো এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পাচ্ছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় দিন নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ওকে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন মোদীজি প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের দাদা একটা প্রশ্ন শেষ হচ্ছে ময়নার যিনি বিধায়ক অশোক দিনদা কালকে বিজয় সম্মেলনীতে অংশ নিয়ে বলছেন যে ছাব্বিশ সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় নব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চয় উনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন যদি তো অ্যাক্টিভ এমএলএ এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরম্যান্স আছে অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে এটা ঘোষণা করা নাই আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে খুব খারাপ কিছু বলেননি তো তিনি ভাষাশেবা পরিবীদের বার্তাও দিচ্ছেন সংগঠিত হয়ে চাটাই বৈঠক আমি আমি কোন ওই পয়েন্টে ক্লিয়ার করছি উনি অ্যাকটিভ এমএলএ মানুষের সঙ্গে থাকেন উনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে চাইনি বলে নিজে গোমরে গামছা বেঁধে মাথায় জুড়ে দিয়ে রাস্তা সারিয়েছিলেন বিধানসভা প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করেন উপস্থিত থাকে গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াবো দলের কাছে আবেদন জনগণকে বলছি দল যখন ঘোষণা করবে তখন তিনি প্রার্থী কিছু আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোন রাজনৈতিক দলে যোগ দেবো আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এমএলএ তিনি এমন কোন কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোন কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এম ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদিজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপি দের অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাড কাজ করে আছে টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না হাজার টাকা মমতাকে দেবে না চোর মমতাকে পরিষ্কার কথা আমার কথা শুনলে দেবে না আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নিব গতকাল আপনি একেবারে সেখানে পুজো উদ্বোধন করতে যেভাবে আপনাকে করার চেষ্টা করা হলো আমি হিন্দু বলে বাধা দিয়েছে রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি বিশ বছর আসি এদের ক্লাবে আমি আমি থেকে আসা শুরু হয়েছে আমার এম এল এ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল আঠারো বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি যে চিনতে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গা পূজাই দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি চোখ আমি তেইশ সালে দেখছি চব্বিশ সালে দেখছি এবারে আরো বেশি করে দেখছি মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে সবাইকে পাত্রে ফেলবেন না কিন্তু এরা সংখ্যায় কম এরা বোঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্লেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশূলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অবয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়